নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি শেয়ার করব পনিরের একটা রেসিপি, সেটা হচ্ছে ভেজ পনির বা মিক্সড ভেজ পনির, যাই বলুন না কেন। তার জন্য প্রথমেই কড়াই বসিয়ে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। আর সবজি নিয়েছি এখানে গাজর, বিনস আর ফুলকপি। তো সবজিগুলো আমি এইভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। সবজিগুলো এবার তেলেতে দিয়ে দেবো, দিয়ে মিনিট পাঁচেক মতো মিডিয়াম ফ্লেমে ভালোভাবে একটু ভেজে নেব সবজিগুলো। এই ভেজ পনির বা মিক্সড ভেজ পনির আপনারা কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে খুব ভালো লাগে। তো ভাতের সাথেও নিতে পারেন এটা। এর আগেও কিন্তু আমি মিক্সড ভেজের রেসিপিও শেয়ার করেছি, তো সেটাও খুব ভালো হয় খেতে। সেটাতে আমি পনির দিইনি, শুধু গাজর, বিনস, ফুলকপি দিয়েই আমি করেছিলাম সেটা। আপনারা চাইলে কিন্তু সেটাও একটু চেক করে নিতে পারেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এদিকে কথা বলতে বলতে সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আমি কিছুটা নুনও দিয়ে দিয়েছিলাম যাতে সবজিগুলো ভালোভাবে নরমও হয়ে যায়। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো কড়াই আবারও বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবার একটা মশলা বানাবো, সেটার জন্য আমি এখানে আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা, 5-6টা মতো কাজু আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিলাম, সঙ্গে হাফ চামচ গোটা জিরে। এখানে 5-6টা মতো রসুন আর অল্প একটু আদা দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলে আসছে। কিন্তু গলে যাওয়া মানে একদম পুরো যে কাই হয়ে যাবে সেটা না, টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসছে। তো দেখুন টমেটোটা নরমও হয়ে গেছে আর সবজি না মশলাগুলো আমি তুলে নিলাম মিক্সিতে। এবার ওটা ঠান্ডা হলে এটা একটা পেস্ট বানাবো। এদিকে কড়াইতে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন জানবেন পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, যেটা আমরা ভেজে পেস্ট করলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো এতে। একই সঙ্গে দিয়ে দেবো ওই মিক্সির জার ধোয়া জলটা, দিয়ে ভালোভাবে এটাকে কষাবো। কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে কিন্তু ধরে যেতে পারে, যেহেতু কাজু দেওয়া আছে। এরপর দিয়ে দেবো রেগুলার যে গুঁড়ো মশলা, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সামরিচও ব্যবহার করেছি কিন্তু অল্প একটু। এটা আমি সামরিচ দিলাম, আর আগেরটা দিলাম গোলমরিচ এমনি। এবার সব কিছুকে ভালো করে একসাথে কষাবো। আরও একটু জল দিয়ে দিচ্ছি। এরপর একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে তেলটা ভালোভাবে ছেড়ে যায়। দেখুন তেল ছেড়ে গেছে পুরোপুরি, মশলাটা ভালো করে কষানোও হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো।
ভালো করে কষিয়ে নেব, মানে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে সবজিগুলো। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি আগে ভাজিনি, কারণ ক্যাপসিকাম রান্না হতে বেশি সময় লাগে না, আগে থেকে দিয়ে রাখলে তখন একদমই গলে যাবে, সেই জন্য আমি পরে দিলাম। এরপর দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এটা কিন্তু হালকা গরম করা জল। জলটা দিয়ে এরপর ওপর থেকে দিয়ে দেবো পনিরগুলো। আমি এখানে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরটা দিয়ে দিলাম। পনিরটা কিন্তু আমি ভাজিনি, আপনারা চাইলে হালকা করে ভেজেও নিতে পারেন। যেহেতু পনিরটা একদম টাটকা ছিল, আমি আর ভেজে নিইনি পনিরটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, সঙ্গে দিয়ে দিলাম একটু কাসৌরি মেথি, এটাকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে সব কিছু একসাথে ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি পনির বাটার যে মশলাটা হয় সেটা একটু দিয়ে দিলাম, ওই 1 চামচ মতো দিচ্ছি। তো সব কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো মিনিট পাঁচেক মতো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে গরম গরম ভেজ পনির। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ হয় খেতে। তো প্রথমেই বলেছি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, রুটি, লুচি, পরোটা। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।